শীতের খামখেয়ালীপনায় জমাট বাঁধছে না বাঁধাকপি, দুশ্চিন্তায় কৃষকেরা। সারা বছর অগ্নিমূল্যে আনা আনাজ থাকলেও একমাত্র পুজোর পর থেকে সমগ্র শীতকাল ধরে সাধারণ মানুষের অল্প পয়সায় ব্যয় ভর্তি কাঁচা আনাজ সংগ্রহ করতে পারে। বরবটি, শিম, বিট, গাজর, মটরশুঁটি, পালং শাক, টমেটো, ধনেপাতা আরও কত কি। হ্যাঁ, সব দৈনন্দিন চাহিদা বাঁধা এবং ফুলকপি অবশ্যই থাকে সেই ব্যাগে। কিন্তু শীতের খামখেয়ালিপনায় সেই বাঁধাকপি ঠিকমতো জমাট বাঁধতে পারছে না, আর তবে ফলে সুস্বাদু হচ্ছে না কৃষকদের। এতে বৃষ্টি না হওয়ার কারণে এবার বাঁধাকপির চাষে কোনো বাধা পড়েনি, কিন্তু অগ্রহায়ণ মাসে পড়ে গেলেও শীতের দেখা নেই। মাঘ ফাল্গুনে প্রতি বছরই দুই পাঁচ টাকা কেজি হিসেবে বিক্রি করতে হয় কৃষকদের। সেখানে চাষের জমি থেকে ফসল তুলে বাজারজাত করতে কৃষক শ্রমিকদের খরচ এবং যানবাহনের ভাড়া ওঠে না। তাই সকলের আগে ভাগে দুটো অর্থের মুখ দেখার জন্যেই দিন রাত এক করে ফসল ফলানোর কাজে ব্যস্ত থাকেন, কিন্তু আবহাওয়ার জন্য এবার তাদের দুশ্চিন্তা। অন্যদিকে পাইকারি আড়তদাররা জানাচ্ছেন, একদিকে জমাট না বাঁধার জন্যে পোকা হয়ে যাওয়ার লক্ষ্য করছেন তারা। এই বাঁধাকপির প্রতি খুব বেশি ঝোঁক নেই আনাজ বিক্রেতাদের। এখন পাইকারি আঠারো থেকে কুড়ি টাকার বাজার চলছে শান্তিপুর গোবিন্দপুর পাইকারি আনাজ বাজারের বিভিন্ন আড়তে।
তো কপির এবার বাজার কেমন?
বাজারে এখন বর্তমানে বাজার নেই।
এ এটা কি আগুরি না নাবি?
এটা আমি লেট হয়ে গেছে লাগাতে,
ও, কত জায়গা আছে?
জায়গায় দেড় বিঘের উপরে হবে।
দেড় বিঘেতে কপি। আর অন্য কোনো চাষ আছে?
অন্য ওই টমেটো আছে একটু, ওই লাউ আছে, লঙ্কা আছে, ভেন্ডি আছে, সর্ষে আছে।
কোনটা ভালো বুঝলেন তার মধ্যে কোনটা ভালো?
ভেন্ডিটা ফসল হিসাবে খুব ভালো।
আচ্ছা, আর এই কপি এই যে শীত না পড়ার জন্য কি দাম বাড়ছে না ঠিক?
না না বাঁচবে, মানে আমার তো লাগানো লেট হয়ে গিয়েছে।
ও,
মানে এটা অ্যাকচুয়ালি তো শীতের কপি, এখন মানুষ আগরই করে। ধরেন আগে করলে সাইজটা ছোট হয়, এখন সাইজটা বড় হবে। মানে বড় হলে খরিদ্দারে ধরে না, পাইকার ধরে না।
হুম হুম,
ধরেন আপনি দুটো লোক, আপনার একটা কপি যদি দু কেজি ওজন হয় তাহলে আপনার নিতে অসুবিধে।
সেটাই।
এই জন্য ওই আগরি করলে মালটা ছোট হয়, এই মালই ছোট হবে, আবার এখন এইটা বড় হবে।
তো কীরকম দাম যাচ্ছে কাকা এখন মোটামুটি পাইকারি?
এখন মনে হয় এই দশ টাকা, আট টাকা, দশ টাকা এরকম যাচ্ছে হয়তো।
আচ্ছা, আপনার মাল এখন ওঠেনি তো?
না,
আচ্ছা, তো এরাও যদি আগে করতে পারতেন তাহলে ভালো হতো।
হ্যাঁ,
আর এই যে মাঘ মাস পর্যন্ত যে কপিগুলো পাওয়া যায় সেগুলো কি তারা দাম পায় না?
দাম কপি এক একটা এক এক রকম জাত, যেমন এর মাথায় ওইটা, ওইটার দাম বেশি।
ওটা কি কপি?
ওটা
না, ওটা ওটা কী কপি?
ওটা বাহারের বিকল্প, মানে বাহার যেটা একটা কপি ছিল, মানে ছোট হয় সাইজটা, ওইটার দাম বেশি, ছোটোটার দাম বেশি।
হুম হুম। আর এটা?
আর এই বড় মাল হলে এই তো দাম কম হবে। ওই বললাম এক কথায়, আপনি হয়তো পাঁচশো নেবেন, আপনি একটা পাঁচশো কপি নেবেন দুটো লোক, আর এই ধরেন দু কেজি ওজন হবে, আপনার দ্বারা সম্ভব না।
হুম হুম হুম
এই জন্যে এটার দাম কম, বড় মাল ধরে কম।
হুম। সার ওষুধ কাকা এগুলো দাম কি আগের বছরের মতন রয়েছে নাকি?
সারের দাম, ওষুধের দাম ব্যাপক। এই যে ওষুধ দিচ্ছি, চার দাম ওষুধ হবে পাঁচশো টাকা দাম।
তাহলে সেই করার পরে এবার যদি দাম না পায় তাহলে মুশকিল। ফলন এমনি ভালো আছে।
ফলন ভালো।
আর এই যে বৃষ্টি ধরুন হলো না, খুব কম হয়েছে, সে তার জন্য।
এবারে বৃষ্টির দরুন মানে দামটা আরও কম, মানে সব জায়গায় চাষ হয়েছে তো।
হুম, সকলেরই চাষ হয়েছে।
বাঁধাকপি বাজারে আমদানি কম আছে, আর যা আছে মোটামুটি মাল খাওয়াটা ভালো নেই।
এই কী কারণে হচ্ছে এরকম?
কারণ হচ্ছে এই ওয়েদারের জন্য, ওয়েদার খারাপ, যার জন্য বাঁধাকপি টাইট হয়নি এবং ম্যাক্সিমাম বাঁধাকপি পোকা এবং নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এই যে যেটা টাইট হওয়া বাঁধাকপি সেটা কি শীত পড়লে তারপরে?
সেটা সেটা ঠান্ডা পড়লে ভালো বাঁধাকপি হবে।
তা এখন কিরম দাম যাচ্ছে মোটামুটি?
এখন মোটামুটি পনেরো থেকে কুড়ি টাকা কেজি পাইকারি।
আচ্ছা, আর হ্যাবক আমদানিটা কখন হয়?
হ্যাঁ, আমদানি পৌষ মাঘ মাসের থেকে আমদানি হবে। হ্যাঁ, আমদানি
আচ্ছা, এই যে প্রথমের দিকে বৃষ্টি ছিল না, সেটাও কি একটা কারণ হতো?
বৃষ্টি ছিল না, যার জন্য মালের আমদানিটা আছে, কিন্তু ওই ওয়েদার খারাপের জন্য মালের কোয়ালিটি ভালো আসছে না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিকাশ দাস।
আজকে কতটুকু বাঁধাকপি নিয়েছেন?
হ্যাঁ, বাঁধাকপি নিয়েছি আঠারো টাকা কিলো নিয়েছি, পনেরো কিলো।
কতটুকু কতটুকু? আর আরও তো আমদানি হয়েছে বাঁধাকপি?
বাঁধাকপি খুব একটা আমদানি নেই, যা আমদানি আছে পোকায় খাওয়া, ওয়েদার নষ্ট হয়ে গেছে, পোকায় খাওয়া, হালকা টাইট নেই।
ওইটা করে ভালোই হয়।
তো এই আগুরি করে উঠেছে নাকি?
আগরে
তার মানে প্রথমে দিকে দাম পেলেন নাকি?
দাম
কতটুকু কপি ছিল?
ও বারো কাটা।
বাঁধাকপি ফুলকপি আছে?
না, ফুলকপি নেই।
আচ্ছা, আর এমনি সারটার ওষুধ টষুধের দাম কি কীরকম?
ও ভালো দাম, পনেরোশো টাকা।
এই কপি তোলার পরে কি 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 বুনবেন?
ও সর্ষে বুনে দিছে,
সর্ষে।
সর্ষে বুনে দিয়েছে, ওর মধ্যে
আর এমনি টাইট টাইট হয়েছে ওয়েদারের জন্য কি শীত টিত তো বেশি পড়েনি, সেই জন্য কি কপি টাইট হয়েছে ভালো?
টাইট হয়েছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।